নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Online Dokan two point zero YouTube channel. আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা পিভিসি আধার কার্ড অর্ডার করবেন। যদি আপনার কাছে কাগজের আধার কার্ড থেকে থাকে তো আপনি hi tech PVC আধার কার্ড কিভাবে অর্ডার করবেন পঞ্চাশ টাকা দিয়ে, তা আমি দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে চলুন এই ভিডিওটি শুরু করা যাক। আর যারা এই চ্যানেল নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনারা আপনাদের মোবাইলের বা কম্পিউটারের ল্যাপটপের গুগল ক্রোমে চলে আসবেন। সার্চ বক্সে এসে লিখবেন সিম্পলি ইউআইডিএআই। এই কথাটি লেখার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পরে প্রথমে যে ইউআইডিএআই এর অফিসিয়াল লিঙ্ক সেটি খুলে আসবে, আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে ভাষা সিলেক্ট করতে বলবে, আপনারা ইংলিশ সিলেক্ট করবেন। ইংলিশ সিলেক্ট করার পরে আপনাকে welcome বলবে। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের আধার কার্ডের অফিসিয়াল হোম পেজটি ঠিক খুলে এসেছে। পিভিসি কার্ড অর্ডার করার জন্য আপনারা প্রথমে এখানে দেখতেই পাচ্ছেন update demography data and check status, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার কাছে হোম পেজটি এভাবে খুলে আসবে। আপনারা এই লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পরে আপনাকে এখানে আপনার আধার আইডিটি লগ ইন করে নিতে হবে। এখানে আপনারা আপনাদের আধার কার্ডের নম্বরটি বসিয়ে দেবেন। আমরা আমাদের আধার কার্ডের নম্বরটি বসিয়ে দিচ্ছি। আমরা আমাদের আধার কার্ডের নম্বরটি বসিয়ে দিয়েছি। এবার পাশে যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটি দেখে দেখে আমরা সেম ক্যাপচার কোড পাশে বসিয়ে দেবো। ক্যাপচার কোডটি বসানো হয়ে গেছে। এবার লগ ইন উইথ ওটিপি এই অপশানে আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে। ওই মোবাইল নাম্বারটি যেই মোবাইল নাম্বার আপনার আধার কার্ডে লিঙ্ক রয়েছে। ওটিপিটি আমাদের ফোনে চলে এসছে, আমরা ওটিপিটি দেখে দেখে বসিয়ে দেব। আমরা ওটিপিটি বসিয়ে দিয়েছি। এবার লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করা মাত্রই আপনার আধার কার্ডটি লগ ইন হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন। চাইলে আপনারা উপরে আপনাদের যে ফেসটি দেখাচ্ছে এখানে আপনারা ক্লিক করে আপনাদের আইডিটি দেখে নিতে পারেন, আপনার আধার কার্ডটি শো করছে। আমরা দেখে নিয়েছি। আধার কার্ডের অফিসিয়াল পেজটি খোলার পরে এখানে আপনারা আধার কার্ডের সমস্ত রকম সার্ভিস আপনারা দেখতেই পাচ্ছেন, আধার ডাউনলোড ও Aadhaar P V C card. Aadhaar P V C কার্ডে ক্লিক করার পরে আপনার কাছে এরকম পেজটি খুলে আসবে। আপনারা নিচের দিকে চলে আসবেন, আপনাদের নাম, ডেট অফ বার্থ, জেন্ডার ও আপনার অ্যাড্রেস শো করছে। এই অ্যাড্রেসেই কিন্তু আপনার পিভিসি আধার কার্ডটি পনেরো দিনের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে। এরপরে আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে আপনাকে বলে দিচ্ছে একটি পঞ্চাশ টাকা চালান আপনাকে কাটাতে হবে। এখানে চেকবক্সটি অন করে দেওয়ার পরে মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করার পরে আপনার কাছে পেজটি এভাবে খুলে আসবে। আপনারা দেখে নেবেন আপনারা কিসের মাধ্যমে পেমেন্টটি করতে চান। আমরা ইউপিআই থেকে করতে চাই, সেহেতু আমরা ইউপিআই সিলেক্ট করব। ইউপিআই সিলেক্ট করার পরে আমরা ফোনপে থেকে করতে চাই, সেহেতু আমরা ফোনপে অপশানটি সিলেক্ট করব। ফোনপে সিলেক্ট করার পর এখানে বলছে ইন্টার ইউপিআই আইডি, তো এখানে আপনার ইউপিআই আইডিটি বসিয়ে দেবেন। আমরা আমাদের ইউপিআই আইডিটি বসিয়ে দিচ্ছি।
আমাদের ইউপিআই আইডিটি বসানোর পরে আমরা ভেরিফাই অপশানে ক্লিক করব। ভেরিফাই হওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের নামটি শো করে গেছে। আমরা প্রসেড অপশানে ক্লিক করব। প্রসেডে ক্লিক করার পর আপনার কাছে যে মোবাইলটি রয়েছে ফোনপে, সেই ফোনপে ইউপিআইয়ে একটি এস এম এস পাঠানো হয়েছে ইউআইডিএআই এর পক্ষ থেকে। তো আপনারা আপনাদের মোবাইলে চলে যাবেন, ফোনপেটি ওপেন করবেন, তাহলে প্রথমেই দেখতে পাবেন একটি নোটিফিকেশান পঞ্চাশ টাকা পেমেন্টের। তো আপনারা কোনো চিন্তাভাবনা না করে ওই পেমেন্টটিকে আপনারা সাকসেসফুল করে দেবেন। আমরাও আমাদের পেমেন্টটিকে সাকসেসফুল করে দিচ্ছি। পনেরো দিনের মধ্যেই আপনার বাড়িতে আধার কার্ড চলে আসবে, এই নিয়ে কোনো চিন্তা বা মাথা ব্যথা করার কোনো রকম প্রয়োজন নেই। আমরা আমাদের পেমেন্টটি সাকসেসফুল করে দিয়েছি। এবারে পনেরো সেকেন্ডের মতন ওয়েট লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের এটি সাকসেসফুল হয়ে গেছে। এখানে আমাদের এসআরএন নম্বর ও পেমেন্ট টাইম, কত টাকা পেমেন্ট করছে সব দেখতে পাচ্ছে। ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এখানে ক্লিক করলে আমাদের যে স্লিপটি সেটি ডাউনলোড হয়ে যাবে। তো এই স্লিপটিকে আপনারা প্রিন্ট করে নেবেন। আর এই যে এসআরএন নম্বরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা ধরেই আপনারা স্ট্যাটাস কিন্তু চেক করতে হবে। আমাদের পঞ্চাশ টাকার পেমেন্টটি কমপ্লিট হয়ে গেছে ও আমরা এসআরএন নম্বরটিকে এখান থেকে আমরা সিম্পলি কপি করে নেব। আমরা এসআর নম্বরটিকে কপি করে নিয়েছি। এবার আমরা এই যে গো টু ড্যাশবোর্ড নিচে রয়েছে এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে আমরা এবার আধার কার্ডের পিভি স্ট্যাটাস চেক করব। স্ট্যাটাসটি চেক করার জন্য আমরা একটু নিচের দিকে চলে আসবো। এখানে দেখতেই পাচ্ছেন check Aadhaar P V C card status, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরেই আমরা যেই এসআরএন নম্বরটিকে কপি করেছিলাম সেটিকে এখানে পেস্ট করে দেবো ও পাশে যে ক্যাপচার কোডটি রয়েছে এই ক্যাপচার কোডটিকে আমরা বসিয়ে দেবো। ক্যাপচার কোডটিকে বসানোর পরে যে নিচে এই সাবমিট অপশানটি রয়েছে এই সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করা মাত্রই আমাদের এসআরএন নম্বরটি শো করছে ও আমাদের অর্ডার ডেট, যে ডেটে আমরা অর্ডার করেছি সেই ডেটটিও দেখাচ্ছে আর পেমেন্টটিও আমাদের কমপ্লিট রয়েছে। মাত্র পনেরো দিনের মধ্যেই আপনার বাড়িতে একটি পিভিসি কার্ড চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।